ইহুদিদের এমন কোনো রেস্টুরেন্ট পাবেন না যে রেস্টুরেন্টে একজন হুজুর বেতন ভুক্ত ইহুদি হুজুর ইহুদি হুজুরকে তারা বলে রাবাই রাবাই ইহুদি হুজুরকে কি বলে প্রত্যেক রেস্টুরেন্টে একটা ইহুদি হুজুর কেন লাগবে শুধু খাবারটা হালাল রান্না হচ্ছে কিনা এটা চেক করার জন্য কত শক্ত নিজের দিনের অনুসারী হলে রে স্টুডেন্ট একটা করে হুজুরকে শুধু এই মরমে বেতন দিয়ে বসিয়ে রাখতে পারে হুজুরের কোনো কাজ নাই ওই ইহুদি রাবাইর কোনো কাজ নাই না পোরাটা ভাজতে হবে না আলু কাটতে হবে না চুলায় জাল দিতে হবে কোনো কাজ নাই খালি বসে থেকে কি দেখবে হালাল হচ্ছে মানে ইহুদি ধর্মীয় গ্রন্থ অনুযায়ী রান্নার প্রসেস হালাল হচ্ছে না প্রথম আগুন জ্বালিয়ে দিবে ইহুদি রাবাই ডিমটাও ভেঙে দিবে ইহুদি রাবাই মুরগিটাও জবাই করে দিবে ইহুদিরা ভাই আর যারা জীবনে ইহুদিদেরকে দেখেনি তারা পৃথিবীতে কিছুই দেখে কেননা আপনি জাপান যাবেন কোরিয়া যাবেন আমেরিকা যাবেন ইউরোপ যাবেন খ্রিস্টানদের সাথে উঠা বসা করবেন এরা কিছু জানে না এরা পদভ্রষ্ট ওই সমস্ত পদভ্রষ্ট খ্রিস্টান আর আমাদের পদভ্রষ্ট মুসলমানের মধ্যে কোনো পার্থক্য নাই ওরাও কিছু জানে না এরাও কিছু জানে না কিন্তু কিছু জানে ইহুদিরা ওরা ওদের দিনের উপর কঠিন ভাবে কট্টর আব্দুল্লা ভাই আপনি তো তোদের প্রশংসা করছেন প্রশংসা ওরা কেন খারাপ কেন অভিশপ্ত বলি ইহুদিরা অভিশপ্ত বলেছে কোরআনে কেন অভিশপ্ত সেটাও বলি আমরা মুসলমানেরা যদি জানি যে মদ খাওয়া হারাম তো আমি কি চাইবো একটা হিন্দুর ছেলে মদ খাক কথা বলেন না যে আমি এটা চাইবো চাইবো না আমি মুসলমান হিসেবে এটা চাইবো না যে একটা হিন্দুর ছেলেও সিগারেট খায় এটা হচ্ছে ইসলামের কল্যাণ কামিতা ইসলাম এবং সত্য সত্য জানে আর আর যে সারা পৃথিবীর সব চাই মানুষ এই অনুসরণ ইহুদিরা এই জায়গাতেই হলো সবচেয়ে ব্যতিক্রম ইহুদিরা জানে মদ খাওয়া ক্ষতিকর এই জন্য একটা ইহুদির সন্তানও মাদক আর নেশাগ্রস্ত নয় কিন্তু ইহুদিরা এটাও জানে পৃথিবীর মানুষকে গোলাম বানাতে চাইলে করতে হবে পৃথিবীর সব মানুষকে কিন্তু তোমরা না মানে আমরা ইহুদিরা আমরা মাদকাসক্ত নেশাগ্রস্ত হব না কিন্তু সারা দুনিয়ার মানুষ যেন মাদকাসক্ত নেশাগ্রস্ত হয় তার জন্য যা করা লাগবে সব বলব আমরা হারাম খাবো না কিন্তু সারা দুনিয়ার মানুষ যেন হারাম খায় তার জন্য যা করা লাগবে আমি নিজে ইহুদিদেরকে কাছ থেকে দেখেছি এই জন্য বলতেছি ইহুদি দাঁড়িয়ে রাখে জন ইহুদি রাখে এবং দাঁড়িয়ে রাখার ক্ষেত্রে ওরা চুল পরিমাণ ভাবে না যে দুনিয়ার কে কি ভাববে কে কি বলবে না আর আপনি এখন দাঁড়িয়ে রেখে দেখেন আপনার বাপ মা থেকে শুরু করে সমাজের মানুষ থেকে শুরু করে কলিগ থেকে শুরু করে সবাই বলবে কেন এখনই দাঁড়িয়ে রাখলাম মানুষ কী বলবে সমাজ কী বলবে অমুক হবে তুমুক হবে মানে নিজের দিনের উপর কনফিডেন্ট নয় তো যে দিনে নিজের দিনের উপর যে কট্টর নয় ও কিন্তু স্বাধীন হতে পারবে না আপনি ভারতের কবল থেকে স্বাধীনতা পাবেন না যতক্ষণ না ও যেমন ওর দিনের উপর কট্টর হচ্ছে আপনিও আপনার দিনের উপর কট্টর না হবেন ও আর দিনের উপর কট্টর হচ্ছে না কট্টর হচ্ছে তা আপনি আপনার দিনে কেন ছাড় দেবেন আপনি ছাড় দিলে গোলাম থাকবেন তাহলে ইহুদিরা কেন খারাপ ইহুদিরা সত্য জানে কিন্তু পৃথিবীর মানুষ যেন ওই সত্য না জানতে পারে না মানতে পারে তার সকল ব্যবস্থা করে মুসলমানেরা সত্য জানে কিন্তু মুসলমানেরা চায় সারা পৃথিবীর মানুষ সত্য জানুক আর খ্রিস্টানেরা সত্যই জানে না পাগল আল্লাহ বলে আল্লাহ এই জন্য সবচেয়ে বেশি ইসলাম গ্রহণ করবে খ্রিস্টানরা আগেও করেছে ভবিষ্যৎ ফলে আমাদেরকে আমাদের দিনের উপর কট্টর হতে হবে কট্টর হওয়া ছাড়া আল্লাহর নবীর দিন অনুসরণে আপোষহীন হেজিটেশন বিহীন হওয়া ছাড়া আপনি স্বাধীনতা পাবেন না ভারতের গোলামি আমাদের এবং আপনাদের কপালে তখন লেখা থাকবে আর সর্বশেষ পয়েন্ট যেটি না শুনে আপনারা কেউ উঠে যাবেন না সর্বশেষ পয়েন্ট হচ্ছে কলোনিয়াল মাইন্ড সেট আপ থেকে বের হওয়া এটা এত কঠিন কিছু না সহজ করে বুঝিয়ে দিচ্ছি কলোনি মানে উপনিবেশ উপনিবেশ কি আমরা একশো বছর ব্রিটিশের গোলাম ছিলাম এটা কি বলা হয় কলোনি আমরা একশো নব্বই বছর ব্রিটিশের গোলামি করেছি মানে আমরা ব্রিটিশের কলোনি ছিলাম তো আমরা যেমন ব্রিটিশের কলোনি ছিলাম তো একশো নব্বই বছর কি অল্প দিন না অনেক দিন ষোলো বছরে বলে বাংলাদেশের মানুষের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে তারা কল্পনা করেন তো একশো নব্বই বছরে কি হয়েছে তো একশো নব্বই বছর যারা গোলাম থেকেছে তারা তো আমাদেরই বাপদাদা আমাদেরই দাদা পরদাদা তারা তো এক আপনি বলে ষোলো বছরের নিঃশ্বাস বন্ধ হয়ে গেলে একশো নব্বই বছরে কি হতে পারে তো একশো নব্বই বছর যে আমরা ব্রিটিশদের গোলামি করেছি ওটা রক্তের মধ্যে এমন ভাবে মিশে গেছে যে আমরা ওই কলোনিয়াল মাইন্ড সেট আপ দাসত্বের মন মানসিকতা থেকে বের হতে পারছি না নিজেদের অজান্তে জানতে নয় নিজেদের অজান্তেই গোলামীর মানসিকতা বহন করে বেড়াই আমরা ছোট্ট দিয়ে এটা আমি নিজেও বুঝতে পারতাম না আমি যদি ইউরোপ সফর না করতাম তো এটা বোঝা আমার পক্ষে সম্ভব ছিল না আমি যখন ইংল্যান্ড থেকে বের হয়ে ফ্রান্স ইতালি এবং স্পেনে ঢুকলাম আমি কোনোদিন কল্পনাও করিনি আগেও তো কেউ কোনোদিন আমাকে বলেওনি নি শুনিও জানিওনি কেউ বললে হয়তো শুনতাম জানতাম তো আর কোনোদিন এরকম হতে পারে এটাও কল্পনা করিনি এরকম হতে পারে এটা আমার মাথাতে ছিল না ইতালি স্পেন এবং ফ্রান্সে ঢুকার পর দেখা গেল কিছু কিছু বিমানবন্দরে এক্সিট শব্দটাও ইংরেজিতে লেখা নাই খুঁজে পাই না কোন দিক দিয়ে বের হবো কারণ আমি তো ইতালির ভাষাও চিনি না স্পেনের ভাষাও চিনি না ফ্রান্সের ভাষাও না আজীবন মনে করেছে যে ইংরেজি জানে তার জন্য সারা পৃথিবী সহজ ইংরেজি বলে চলা যাবে না এরকম জায়গা পৃথিবীতে থাকতে পারে এটা আমার কল্পনার বাইরে ছিল তো এমনও বিমানবন্দর যেখানে স্টাফ আছে স্প্যানিশ ইংরেজি জানে না ও কথা বলতে ইংরেজি জানে ওর সাথে কথা বলতে হলে স্পেনের ভাষায় কথা বলতে হবে তখন ধীরে ধীরে ওখানকার বাঙালিদের সাথে কথা বলতে বলতে যেটা বুঝলাম যে ইউরোপের ইংল্যান্ড বাদে অন্যান্য যে দেশগুলো আছে তারা জাতিগতভাবে এতটা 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 যে আমি আত্ম আত্ম ফ্রান্সের মানুষে ইংরেজি শিখবো ইংরেজি বলবো আর চেমে যাওয়া ভালো আমি ইতালির মানুষ ইতালিয়ান ভাষা ছাড়া ইংল্যান্ডের ইংরেজি শিখবো আর চেমরে তখন বুঝলাম আমরা জাতিগতভাবে কি পরিমাণ কলোনিয়াল মাইন্ড সেটা নিজেদের অজান্তে বহন করি আর ওরা জাতিগতভাবে কতটা স্বাধীন চেতা তার মানে আমি ইংরেজি শিখতে অনুৎসাহিত করছি এটি কখনোই বলছি না এটি বলতেছি না এটির সাথে আরও একটা জিনিস উদাহরণ হিসেবে যুক্ত করে দেন আফ্রিকার মুসলিম দেশগুলো আমাদের মদিনাই বিশ্ববিদ্যালয়ে অনেক আফ্রিকার মুসলিম দেশের স্টুডেন্ট ছিল ওদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি ভাই তোমার সেকেন্ড ল্যাঙ্গুয়েজ কেন ফরাসি হবে তো আমি যেমন ছিলাম ইংল্যান্ডের গোলাম ও ছিল ফ্রান্সের গোলাম এই জন্য আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ ফরাসি তাহলে সারা মুসলিম বিশ্ব এরকম ইউরোপের বিভিন্ন দেশের গোলাম ছিল কেউ একশো বছর কেউ পাঁচশো বছর কেউ একশো নব্বই বছর কেউ দুইশো বছর কেউ তিনশো বছর তখন সবাই নিজ নিজ রক্তের মধ্যে গোলামি বহন করে বেড়াচ্ছে এই জন্য নিজের অজান্তে যখন দেখি একজন মানুষ প্যান্ট শার্ট পরে আছে গলায় টাইপ পরে আছে অনেক স্মার্ট মনে হয় আবার আর একজন মানুষকে যখন দেখি এরকম আলখেল্লা পরে আছে মাথায় রুমাল দিয়ে আছে তখন নিজের অজান্তি মনে হয় ইনি হয়তো কিছু জানে না ইনি হয়তো আনেক স্মার্ট এই যে নিজের অজান্তে এই জিনিসগুলো তৈরি হয় এগুলো হচ্ছে কলোনিয়াল মাইন্ডসেট আপ থেকে আমাদের মধ্যে চলে এসেছে একটা অফিসের রুলস হচ্ছে স্মার্ট হতে হলে তাকে দাড়ি চাচতে হবে বাংলাদেশের আর্মি পুলিশ সব জায়গায় রুলস দাড়ি চাচলে সে অফিস আসতে পারবে এটা স্মার্টনেস এটা হচ্ছে কলোনি এই বাংলাদেশ আর্মি পাকিস্তান আর্মির খণ্ডিত অংশ পাকিস্তান আর্মি ইন্ডিয়ান আর্মির খণ্ডিত অংশ ইন্ডিয়ান আর্মি ব্রিটিশ আর্মির খণ্ডিত অংশ তাহলে বাংলাদেশ আর্মি কোন রুলস অনুযায়ী চলতেছে কোন প্রভাবে ওই ব্রিটিশ আর্মি যেভাবে তৈরি হয়েছিল তার ব্রিটিশ আর্মি থেকে ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে পাকিস্তান পাকিস্তান থেকে বাংলাদেশ ওই জন্য তার কাছে অবস্থায় এটা স্মার্টনেস এরকম আরো অসংখ্য উদাহরণ পেশ করা যাবে আপনার সমাজে রন্ধ্রে রন্ধ্রে ঢুকে আছে যেগুলো আপনি নিজেও জানেন না কিন্তু সেগুলো আপনি বহন করছেন মূলত কলোনিয়াল গোলামির কারণে আর গত ১৬ বছর আমাদেরকে ভারতের কলোনি বানানো হয়েছে ভারতের উপনিবেশ বানানো হয়েছে আপনি যে কোনো হিন্দুয়ানি সংস্কৃতির উপর যদি নিজের অজান্তে দুর্বলতা অনুভব করেন তাহলে বুঝতে হবে আপনি ইন্ডিয়ান কলোনিয়াল মাইন্ড সেট আপ বহন করছেন যদি বলিউডের গান হিন্দি গান আপনাকে ভালো লাগে তাহলে এটা ইন্ডিয়ার সফট পাওয়ার আপনি ইন্ডিয়ান মানসিক দাসত্ব বহন করে বেড়াচ্ছেন বলিউডের গান ভালো লাগার কারণে আপনার কাছে যদি পহেলা বৈশাখের অনুষ্ঠান ভালো লাগে আপনার কাছে আরও যত হিন্দুয়ানি কালচার আছে হচ্ছে অভিবাদন জানাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা তাদের অফিসিয়াল পেজে অফিসিয়াল পেজে অভিবাদন জানাচ্ছে আনন্দ উৎসাহের সাথে দুর্গাপূজায় অংশগ্রহণ করতেছে আনন্দ উৎসাহের সাথে দুর্গাপূজা অংশগ্রহণ করার কাফের হাওয়া একই কথা নতুন করে কালেমা পড়ে মুসলমান হতে হবে আসাদু আল্লাহ আইলাল্লাহ ও আসাদু আল্লাহ মহাম্মদ আর এটা বলে নতুন করে পড়ে মুসলমান হতো তো এরকম কোনো হিন্দু কৃষ্টি কালচারের প্রতি যদি আপনি আপনার অন্তরে দুর্বলতা অনুভব করেন আপনি ইন্ডিয়ান মাইন্ডসেট বহন করতেছেন গোলামি দাসত্বের তাহলে ইসলামের সামগ্রিক বিজয়ের জন্য শেষ দুটো পয়েন্ট কি বললাম শেষ দুটো পয়েন্ট ভুলে গেছেন না মনে আছে কার মনে আছে হাত উঠান দেখে বলেন তো ভাই কি বললাম এটা থেকে বের হতে হবে তার আগে ভুলে গেছেন আর একজন কে বলতে পারবেন আপনার মনে আছে নিজের দিনের উপরে কট্টর হওয়া কনফিডেন্ট হওয়া ইহুদিদের ঘটনা শোনালাম না আপনি আপনার বিশ্বাস না হলে আপনি এখান থেকে উঠে গিয়ে কারো না কারো তো আমেরিকাতে আছে ইউরোপে আছে থাকতে পারে আপনি কল দিবেন দিয়ে বলবেন তোমার নিকটের কোনো ইহুদি পরিবার তোমার জানা আছে কিনা জানা থাকলে আজকে আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক বক্তব্য এগুলো বলে গেছে তুমি আমাকে কনফার্ম করো ওই ইহুদি পরিবারের কয়টা সন্তান একটা না দুটে না পাঁচটা না ছয়টা আপনি যদি শুনতে পান একটা দুটে আমাকে এসে বলবেন রাজশাহী দেখি যে একটা ইহুদি পরিবারের খবর পেয়েছিলাম যার সন্তান একটা দুটে আর যদি শুনতে পান যে পাঁচটা ছয়টা আর এটি শুনতে পাবেন শতভাগ সকল ইহুদি ফ্যামিলি পাঁচ ছয় সাত আট নয় দশটা বাচ্চা গ্রহণ করে থাকে তাহলে আপনি জিজ্ঞেস করবেন কেন আপনাকে সারাদিন পড়ানো হচ্ছে মা বোনেরা নিজেদের জিজ্ঞেস করুক কেন ওদের পড়ানো হচ্ছে ছেলে হোক মেয়ে হোক সন্তানই যথেষ্ট একটি হলে আরো ভালো তো ইহুদি কেন মানে না ইহুদি তো এটার পিছনে সবচেয়ে টাকা ব্যয় করে ও কেন মানে না ওর ছেলে কেন ছয় সাতটা আপনার স্কুলের সিলেবাসের মধ্যে ঢুকাবে এল জি টি কিউ মানে সমকামিতা একটা ইহুদি স্কুল আপনি খুঁজে নিয়ে এনে দিতে বলবেন যে কোনো প্রবাসী ইউরোপে আছে আমেরিকায় আছে অনলাইনে ফেসবুকে দেখতেছে আপনার পরিচিত আছে বলবেন একটা ইহুদি স্কুল খুঁজে নিয়ে আসো যেখানে এলজিবিটি কেউ পড়ানো হয় মানে যেখানে তার স্কুলে সমকামিতা শিক্ষা দেওয়া হয় অথচ প্রত্যেকটা খ্রিস্টান স্কুলে সমকামিতা শিক্ষা দেওয়া হচ্ছে তো ইহুদি কেন শিখায় না আপনি বলবেন তাহলে খ্রিস্টান যে শিখাচ্ছে ওই আল্লাহ তো কোরআনে বলেই গিয়েছে এরা জানে না কিছু ওলা দল এরা কিছু জানে না এরা জানেই না কিছু এই জন্য ইবলিস এদেরকে উল্লু বানাতে পারে উর্দুতে একটা শব্দ আছে উল্লু বানানো মানে পাগল বানানো তো এদেরকে ইবলিসের পাগল বানানো কি খুব সহজ কিন্তু উল্লু হয় না কারা পাগল হয় না কারা ইহুদির হয় না আমাদের কাছে সত্য আছে ওরা অভিশপ্ত কেন ওরা সত্য জানার পরেও সারা দুনিয়ার মানুষজন ওদের গোলামি করে আপনি যদি ফ্রি ফায়ার পাবজি না খেলেন আপনার ছেলেরা আপনার ছেলেরা যদি বিড়ি সিগারেট জোয়ায় আসক্ত না হয় অনলাইনের জোয়ায় আসক্ত না হয় টিকটক ফেসবুক ইউটিউব রিলসে আসক্ত না হয় তাই দেখলে সব তো বড় বড় বিজ্ঞানী হবে ডাক্তার হবে ইঞ্জিনিয়ার হবে তো বিজ্ঞানী ডাক্তার ইঞ্জিনিয়ার আবার গোলামি করবে নাকি মেধাবীরা গোলামি করে মেধাবীরা কখনো গোলামি করে না কিন্তু ওকে যদি মাদক আসক্ত হয় গোলামি করবে তাহলে ওকে গোলাম বানানো সহজ ইহুদির ওকে গোলাম রাখা সহজ এই জন্য ইহুদিরা সারা পৃথিবীতে শুধু অর্থনীতি ছড়িয়ে দিয়েছে তাহলে সারা পৃথিবী তাদের গোলামি করবে সারা পৃথিবীকে তাদের কন্ট্রোল করা সহজ হবে আর আমরা মুসলমানরা না যে দুনিয়ার একটা মানুষও গোলামি গোল এই জন্য আমরা এই জন্য ইসলাম সত্য আর এইজন্য জন্য অভিশপ্ত সম্মানিত উপস্থিতি আর এই যে ফিলিস্তিন সম্পর্কে আলোচনা করছি জেরুজ আলি সম্পর্কে আলোচনা করছি এটা নতুন বই ফিলিস্তিনের উপর ফিলিস্তিন ও সমসাময়িক মুসলিম বিশ্ব বিস্তারিত শুধু ফিলিস্তিনের আলোচনা নয় সিরিয়ার আলোচনা বলেন পাকিস্তানের আলোচনা বলেন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বলেন আফগানিস্তান তালেবান বলেন সব সমসাময়িক মুসলিম বিশ্বের আলোচনায় বই দিতে পাবেন তো আপনাদেরকে বক্তব্যের শেষে এসে একটা উদাত্ত আহ্বান জানাই আগামী সাত ও আট নভেম্বর কি আছে বলতে পারবেন সালাফি কনফারেন্স আছে জাজাকাল্লা খায় আগামী সাত মানে এই বৃহস্পতি শুক্রবার পরশু সালাফি কনফারেন্স আছে রাজশাহীতে সৌদি আরবের আলেম আসতেছে চারজন কয়জন চারজন চারজন মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের আলেম আসতেছে ভারতের আলেমারা তো থাকেই আর দেশের বড় বড় জ্ঞানীগুণী পণ্ডিত ইসলামিক স্কলার তারা তো আছেই উক্ত সালাফি কনফারেন্সে আপনাদের অংশগ্রহণের উদাত্ত আহ্বান থাকলো আর যেই বক্তব্য দিলাম যে পয়েন্টগুলো সামারি করলাম তা মাসিক আলী ইসলামের এই পাবেন আমি যদি আবারও আপনাদের সামনে বক্তব্যের সর্বশেষে সামারি করি ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় আমাদের দরকার না দরকার নয় দরকার ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় ভোট দিয়ে নিয়ে আসতে পারবেন ভোট দিয়ে নিয়ে আসতে পারবেন না এখন যারা আছে তো ভোট ভোট দিয়ে দিয়ে কেন আনতে পারবেন না আপনি ক্ষমতায় যেতে পারেন নিতে কবে যাবেন তাহলে এরকম পাঁচই আগস্ট আবারও আসবে বিশ বছর পর পঁচিশ বছর পর তিরিশ বছর পর তখন যেন ক্ষমতায় যেতে পারেন তার প্রস্তুতি এখন নিতে হবে তার এক নম্বর প্রস্তুতি কি ব্যাপক দাওয়াতি কাজ এক নম্বর প্রস্তুতি কি ব্যাপক দাওয়াতি কাজ আপনাকে করতে হবে সবাইকে দাওয়াতি কাজে অংশগ্রহণ করতে হবে মসজিদ ভিত্তিক মক্তব চালু করতে হবে জ্ঞান শিক্ষা ছড়াতে হবে মানুষের মধ্যে ইসলামের আলো ছড়িয়ে দিতে হবে মানুষ যদি নিজে থেকে ইসলাম না মানতে চায় আপনি জোর করে ইসলাম প্রতিষ্ঠা করতে পারবেন না অন্তত এইটটি পার্সেন্ট মানুষকে তো চাইতে হবে যে আমি ইসলামের প্র্যাকটিসিং করি কট্টর ইসলামপন্থী এটা অন্তত এইটটি পার্সেন্ট মানুষকে চাইতে হবে এর জন্য ব্যাপক দাওয়াতি কাজ করতে হবে দুই নম্বর হচ্ছে সমাজের সাথে সম্পৃক্ত হতে হবে সমাজের দুঃখ কষ্ট বিপদ আপদে তাদের সাথে থাকতে হবে তিন নাম্বার হচ্ছে আপনাদের ছোট্ট ছোট্ট যে প্রতিষ্ঠানগুলো আছে মসজিদ মাদ্রাসা এগুলোতে কি প্রতিষ্ঠা করতে হবে ন্যায় পরায়ণতা প্রতিষ্ঠা করতে হবে চার নাম্বার হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে মিডিয়া লাগবে অর্থনৈতিক প্রতিষ্ঠান লাগবে মানবাধিকার সংস্থা লাগবে এরকম শক্তিশালী প্রতিষ্ঠান লাগবে পাঁচ নাম্বার হচ্ছে নিজের দিনের উপর কট্টর থেকে কট্টর হতে হবে আল্লাহর নবীর একটা সুননাতে চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না দাড়ি রাখার জন্য মৃত্যুবরণ করতে হবে ডাকমুর উপর কাপড় পরার জন্য মৃত্যুবরণ করতে হবে একটা সুন্নতে চুল পরিমাণ ছাড় দেওয়া যাবে না ইহুদিদের মতো হিন্দুদের মতো কট্টরবন্দি হতে হবে ওরা যেমন ওদের দিনে কট্টর আপনাকে আপনার দিনে কট্টর হতে হবে আপনি স্বাধীন হয়ে যাবেন ছয় নাম্বার কলোনিয়াল মাইন্ডসেটআপ গোলামীর মাইন্ডসেটআপ থেকে বের হয়ে আসতে হবে আর সর্বশেষ আরও একটি বিষয় বলে বক্তব্য শেষ করি সেটি হচ্ছে আমাদের যে জাতিগত ইতিহাস ঐতিহ্য আছে আমাদের ইতিহাস কি শুধু উনিশশো থেকে শুরু আমাদের ইতিহাস একাত্তর থেকে শুরু নয় এই মানচিত্রই তো আমরা পেয়েছি উনিশশো সাতচল্লিশের চোদ্দোই আগস্ট মানচিত্রই যদি সাতচল্লিশের ১৪ আগস্ট পান তো শুধু একাত্তর কেমনি ইতিহাস হয় সাতচল্লিশেরটাও ইতিহাস সাতচল্লিশের আগে একশো নব্বই বছর আগে ব্রিটিশ বিরোধী জিহাদ একশো নব্বই বছর মীর নিসার আলী তিতুমির হাজি শরীয়তুল্লাহ তাদের ইতিহাস একশো নব্বই বছর ব্রিটিশ বিরোধী জিহাদের ইতিহাস তার আগে আছে মোগল শাসন আমল দেড়শো দুইশো বছর তার আগে আছে স্বাধীন সুলতানি শাসনামল পাঁচশো বছর কুসুম্বা মসজিদ বাঘা মসজিদ এই বাঘা মসজিদ তারপরে সোনা মসজিদ গম্বুজ মসজিদ এগুলো সব ওই সুলতানি স্বাধীন সুলতানি শাসন আমলের পাঁচশো বছরের আলামত বহন করে তাহলে জাতিগতভাবে বাংলার মুসলমানদের ইতিহাস এক হাজার বছরের ইতিহাস তো এই এক হাজার বছরের ইতিহাসকে আপনার মধ্যে ধারণ করতে হবে আপনার ইতিহাসকে ধারণ করতে হবে হয়তো বারবার আমি ইংল্যান্ড বা আমেরিকার কথা যদি বলি তাহলে আপনি হয়তো মন খারাপ করতে পারেন কিন্তু এটা সত্য বলতে হয় আমি নিজে রিয়ালাইজ করেছি আপনি ইংল্যান্ডে একটা পুরাতন বাড়ি ভাঙতে পারবেন না প্রত্যেকটা পুরাতন বাড়িকে ওইভাবে ঠিক রাখার জন্য কোটি কোটি টাকা খরচ করে একটা পুরাতন গির্জা ভাঙতে পারবেন না পুরাতন গির্জাকে ওইভাবে রাখার জন্য কোটি কোটি টাকা খরচ করা হয় একটা পুরাতন পাঁচশো বছরের বাড়ির দরজা এমনি স্বাভাবিক বাড়ি আমরা ভাড়া ইউজ করতেছি তারপরও নাকি ওর জালনা দরজা আমরা ঠিক করতে পারবো না কমিশনারের অনুমতি নিয়ে এসে হুবহু ওই ডিজাইনের জালনা দরজা লাগাতে হবে কেন ওরা ওদের ইতিহাস ঐতিহ্যকে ধরে রাখতে চায় বলে এটা আমাদের পাঁচশো বছরের ইতিহাস এটা হাজার বছরের ইতিহাস ওদের কাছে ইতিহাস ঐতিহ্যের মূল্য আছে আর আমরা আমাদের ইতিহাস ঐতিহ্য হারিয়ে ফেলেছি সেরে বাংলা একে ফজুল হক কোথায় গেল হোসেন শহীদ সৌরী কোথায় গেল আরও আগে যারা চলে গেছে এই দেশের জন্য তাদের ইতিহাস কোথায় গেল কেউ জানে না স্বাধীন সুলতানি শাসন আমলের ইতিহাস জানি না মুঘল শাসন আমলের ইতিহাস জানি না তাহলে আপনি কিভাবে জাতিগত হিসেবে স্বাধীন হবেন আমাদেরকে জাতিগত হিসেবে স্বাধীন হতে হলে অবশ্য অবশ্যই নিজেদের ইতিহাস জানতে হবে নিজেদের দিনের উপর কট্টর হতে হবে যত বেশি কট্টর হবেন আপনি তত দ্রুত স্বাধীনতা পাবেন আল্লাহ ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের দিনের উপর কট্টর হওয়ার তৌফিক দান করুক আল্লাহু আমিন আমাদের বাংলাদেশকে গাজা হওয়া থেকে রক্ষা করুক বাংলাদেশের স্বাধীনতাকে আল্লাহ দীর্ঘায়িত করুক আল্লাহু এই আমিন বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি ওয়াখরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর এই যে বইগুলো আছে এই বইগুলো স্টেজে পাবেন মাসিকালে ইতেসাম ছাড়া কেউ যাবেন না আর আজকের আলোচনা মাসিক আলিসামের সম্পাদকীয় আর ফিলিস্তিনের নতুন বইটা আর মিন্নাতুল বাড়ি দ্বিতীয় খণ্ড প্রশ্ন উত্তর থাকলে দিতে পারেন